হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। তো আশা করি সকলে ভালো আছেন। তো বন্ধুরা, আজকে আপনাদের মাঝে বিগ একটা প্রজেক্ট শেয়ার করতে যাচ্ছি, যেটা হচ্ছে time coin. অলরেডি এটা কিছুদিন পরেই লিস্টেড হয়ে যাবে। তো আপনারা যারা এখনও এটাতে কাজ করেন না, তারা 100% এখান থেকে কাজ করবেন। তো আমি আপনাদেরকে যে সকল airdrop গুলো দেয়, আপনারা সবগুলো airdrop এই জয়েন হয়ে নেবেন, কারণ সবগুলো airdrop ই আপনারা পেমেন্ট পাচ্ছেন। এ পর্যন্ত যত airdrop দিছি সবগুলো airdrop ই আপনারা পেমেন্ট পেয়েছেন এবং পাচ্ছেন এবং পাবেন। তো এখান থেকে আপনারা কীভাবে জয়েন হবেন তো সেটা আমি দেখিয়ে দেবো। তো সেটা জয়েন হওয়ার জন্য আপনারা এখন যে ভিডিওটা দেখতেছেন, এই ভিডিও ডিসক্রিপশন বক্সে সাইট লিঙ্ক নামের যে অপশনটা দেখবেন, ওইখানে ক্লিক করবেন। ওইখানে ক্লিক করলে সরাসরি আপনাকে আমার টেলিগ্রাম গ্রুপে নিয়ে যাবে। সেখানে দেখবেন যে একটা পোস্ট রয়েছে time coin নিয়ে। তো আপনারা সেখানে দেখবেন যে জয়েন লিঙ্ক নামের একটা অপশন রয়েছে, তো সেখানে ক্লিক করবেন। তো সেখানে ক্লিক করে দেওয়ার পর ঠিক এরকম একটা ইন্টারফেস আপনাদের মাঝে শো করবে। তো আপনারা এখান থেকে কী করবেন, এই যে এখানে স্টার্ট বাটনে ক্লিক করে দিবেন। স্টার্ট বাটনে ক্লিক করে দেওয়ার পর ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো এরকম আসার পর এখানে দেখবেন যে প্লিজ ওয়েটিং, আপনাদেরকে একটু প্লিজ ওয়েট করতে বলছে। তো এখানে প্লিজ ওয়েট আসার কিছুক্ষণ পরে দেখবেন যে মেসেজটা আপনাদের মাঝে শো করবে। তো আপনারা এখান থেকে কি করবেন, এই যে এখানে স্টার্ট mining, এই যে এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দিলে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো আপনারা এখান থেকে কি করবেন, এই যে কানেক্ট ওয়ালেট, এই কানেক্ট ওয়ালেটে আপনারা ক্লিক করবেন। এখানে কানেক্ট ওয়ালেটে ক্লিক করে দেওয়ার পর আপনাদের টেলিগ্রামের যে নিজস্ব কানেক্ট ওয়ালেটটা রয়েছে, আপনারা ঠিক ওইটাতে ক্লিক করে দিবেন। এখানে ওয়ালেটটা কানেক্ট করলে আপনারা এখান থেকে যে কাজটা করবেন, আবার স্টার্ট mining ক্লিক করে দিবেন। এখান থেকে এখানে ক্লিক করে দিবেন। ওয়ালেট কানেক্ট করলে আপনাদের অ্যাকাউন্টটা সম্পূর্ণ ক্লিয়ার হয়ে যাবে। তো এখানে ক্লিক করে দেওয়ার পর এই যে প্লিজ ওয়েট। তো বন্ধুরা, এখানে কাজ করার জন্য আপনাদের 100% একটা টেলিগ্রাম অ্যাকাউন্ট প্রয়োজন হবে। যাদের টেলিগ্রাম অ্যাকাউন্ট নাই তারা এখানে টেলিগ্রাম অ্যাকাউন্ট খুলে তারপরে কাজ করতে হবে। তো টেলিগ্রাম খুলে একদমই, যারা টেলিগ্রাম অ্যাকাউন্ট খুলতে পারেন না তারা একটা ভিডিও দেখে নেবেন, ইউটিউবে হাজার হাজার ভিডিও রয়েছে টেলিগ্রাম কীভাবে অন করে।
ইজি।
তো আপনারা সেই ভিডিওটা দেখে টেলিগ্রাম অ্যাকাউন্টটা খুলে নিতে পারেন। তো এখন এখান থেকে আপনারা কি করবেন, এই যে mining, এই যে এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনারা এখান থেকে একটু ওয়েট করবেন, কারণ এটা একটু লোডিং নিবে। আমরা একটু ওয়েট করব। তো এখানে দেখতে পাচ্ছেন যে আমরা চলে এসেছি মূল কাজে। তো এখান থেকে আমাদের মূল কাজটা হচ্ছে, এই যে এখানে দেখতে পাচ্ছেন যে আমাদের টোকেনটা এই যে mining হচ্ছে, এখানে আমাদের টোকেনটা mining হচ্ছে, আর এটা হচ্ছে আমাদের টোটাল ব্যালেন্স, ঠিক আছে। তো এখন এখান থেকে আপনার mining স্পিডটা বাড়ানোর জন্য এই যে এখানে দেখতে পাচ্ছেন যে বুস্ট নামের একটা অপশন রয়েছে। এখন আমার দেখতে পাচ্ছেন যে আমার একটাও টোকেন নেই, কারণ আমি সবগুলো বুস্ট করে দিয়েছি এখানে। কারণ এখানে বুস্ট যত করবেন তত আপনাদের ইনকামটা তত বাড়বে। এই যে এখানে বুস্টে ক্লিক করে দিবেন। তো এখানে বুস্টে ক্লিক করে দেওয়ার পর আমরা একটু ওয়েট করব। তারপরে এখান থেকে আপনারা যে কাজটা করবেন, এই যে mining স্পিড, এই যে mining স্পিড এখানে ক্লিক করে দিবেন। তো এখানে ক্লিক করে দেওয়ার পর এই যে আপনার এই যে এই অপশনটা রয়েছে, এই অপশনটাতে ক্লিক করে দিলেই আপনাদের এখানে mining স্পিডটা আস্তে আস্তে আপ হতে থাকবে। তো এখানে দেখতে পাচ্ছেন যে আমি এখন পার আওয়ার্সে এখান থেকে পাচ্ছি 0.25, মানে পার ঘন্টা আমি এই টোকেনটা এখান থেকে পাবো।
তো এক।
এখন যদি আমি এটাকে আপগ্রেড করি, আপগ্রেড করলে আমি এখান থেকে 0.3 পার ঘন্টা এখান থেকে আমি টোকেন পাবো। তো এখান থেকে আপগ্রেড করার জন্য আপনাদের যে কাজটা করতে হবে, এখানে এসে তারপরে যে এখানে কয়েনটা থাকতে হবে আপনাদের প্রাইজে, তারপর আপনারা এই যে এটাতে ক্লিক করে দিবেন। এটাতে ক্লিক করে দিয়ে একটু ওয়েট করবেন, তারপর আপনাদের স্পিডটা আস্তে আস্তে বাড়তে থাকবে। তো এখানে আমি আপনাদেরকে বলবো, যারা প্রথম থেকে কাজ করবেন তারা এখানে প্রথম ফার্স্টে স্পিডটা বাড়াবেন। যখন স্পিডটা আপনাদের বাড়বে তখন এখানে আপনার টোকেনটা আপনি বেশি বেশি কালেক্ট করতে পারবেন। তো এটাতে এখন আপনারা দুই থেকে আড়াই মাস এখনও mining করার সুযোগ রয়েছে। আপনারা এখানে পুরোদুরা কাজ করতে থাকেন, এখান থেকে 100% আপনারা পেমেন্ট পাবেন। আর অবশ্যই আপনারা আমার টেলিগ্রাম গ্রুপ, টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে নেবেন, কারণ সকল ধরনের আপডেট আপনারা ওইখানে পেয়ে যাবেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।